এক ভিক্ষুক আর এক দম্পতির গল্প। এক যুবক নতুন বিয়ে করলো, ভালোই কাটতেছিল তাদের দিনগুলো। একদিন স্ত্রী খুব ভালো খাবার রান্না করলো। স্বামী স্ত্রী যখন খেতে বসলো, এমন সময় এক ভিক্ষুক হাজির হলো। ভিক্ষুকটি খুব ক্ষুধার্ত ছিল এবং সে কিছু খাবার চাইল। স্বামীর খুব রাগ হলো এবং ভিক্ষুকটিকে অকথ্য ভাষায় গালমন্দ করলো এবং অপমানও করে তাড়িয়ে দিল। অসহায় ভিক্ষুক চলে গেল। কিছুদিন পর স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলো। এক পর্যায়ে তাদের সংসার ভেঙে গেল। স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দিল। স্ত্রী বাপের বাড়ি চলে গেল। কয়েক বছর পর মেয়ের বাবা অন্য এক জায়গায় মেয়ের বিয়ে দিয়ে দিল। নতুন স্বামীর সাথে শুরু হলো তার জীবন। দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর চেয়ে অনেক ধনী ছিল। একদিন স্বামী স্ত্রী খেতে বসলো। ইতিমধ্যে একজন ভিক্ষুক আসলো। স্ত্রী স্বামীকে বলল, আমি ভিক্ষা দিয়ে আসি, কারণ এমন এক মুহূর্তে আমার প্রথম স্বামী এক ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করেছিল, যা আমি এখনও ভুলতে পারি না। যখন স্বামী স্ত্রী ভিক্ষা দিতে গেল, তখন সে অবাক হয়ে গেল, কারণ তার সেই প্রথম স্বামী আজ তার সামনে ভিক্ষার পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। স্ত্রীর চোখে পানি ধরে রাখতে পারল না। মেয়েটি তার দ্বিতীয় স্বামীকে বলল, আমি আপনাকে এক আশ্চর্য ঘটনা শোনাবো। তারপর মেয়েটি তার প্রথম স্বামীর সাথে ঘটে যাওয়া ঘটনাটি বলে দিল। তখন দ্বিতীয় স্বামী চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আমি তোমাকে এর চাইতেও আশ্চর্য ঘটনা শোনাবো। তুমি হয়তো শুনে অবাক হবে যে ওই দিনের অসহায় সেই ভিক্ষুকটি আমি ছিলাম, যিনি আজ তোমার স্বামী। সম্পদ অনেক আল্লাহ আমাকে দিয়েছে। এখান থেকে একটা শিক্ষা নেওয়া দরকার। আল্লাহ মুহূর্তের মধ্যে গরিবকে ধনী আর ধনীকে ফকির বানিয়ে দিতে পারে। সুতরাং আমরা কখনো কোনো অসহায় কিংবা গরিব লোকের সাথে খারাপ ব্যবহার করব না। যদি পারি নিজের সাধ্যমতো সাহায্য করব। কোনোভাবেই তাদের সাথে ধমকের সুরে কটূক্ত কথাবার্তা বলবো না। আল্লাহ আমাদের সকলকে এদিক থেকে হেফাজতের তৌফিক দান করুক, আমিন। এমন এক ইতিহাসের কথা বলবো যা থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো ইনশাল্লাহ। জেনে রাখা তবে অবশ্যই ভালো সকলেরই জন্য। সেই দিন কেন সালাউদ্দিন আইয়ুবী 3000 আলেমকে হত্যা করেছিল, এ বিষয়ে আমাদের অনেকেরই জানা নেই, তবে আজকে সম্পূর্ণভাবে জেনে নেব। বাইতুল মুকাদ্দাস জয় করার পর সবাই যখন বিজয় উৎসব পালনে ব্যস্ত, তখন সালাউদ্দিন আইয়ুবী গভীর চিন্তায় নিমগ্ন ছিল। ওনার চিন্তার কারণ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন যে বাইতুল মুকাদ্দাস জয় হয়েছে, কিন্তু এখনও এমন শত্রু আমাদের মাঝে রয়ে গেছে যাদেরকে খুঁজে বের করতে না পারলে বাইতুল মুকাদ্দাস আমরা বেশি দিন আমাদের কাছে রাখতে পারবো না। সালাউদ্দিন আইয়ুবী অনন্ত বিশ্বস্ত সেনাদের নিয়ে খুবই গোপনে একটি নতুন গোয়েন্দা বিভাগ গঠন করলেন।
যাদেরকে ইহুদি গোয়েন্দা সেনাদের থেকে প্রাপ্ত তথ্য দিয়ে ট্রেনিং দিলেন। সে সময় ফিলিস্তিনে এক ইমামের প্রশংসায় ভরপুর ইসলাম স্কলার, শায়েখ এবং অনন্ত আমলদার ও পরেশগার হিসাবে তার সুবিখ্যাত পুরো ফিলিস্তিন জুড়ে রয়ে গিয়েছে। একদিন তিনি তাফসিরের আলোচনা করছিলেন তার মসজিদে। এ সময় দুইজন অপরিচিত ব্যক্তি আসলেন। ওনারাও খুব গভীর মনোযোগ দিয়ে তার তফসির আলোচনা শুনলেন। আলোচনা শেষে ওনারা ইমামের সামনে গিয়ে প্রশ্ন করলেন, সূর্য কখন ওঠে? ইমাম জবাব দিলেন, যখন বৃষ্টি থেমে যায়। অপরিচিত ব্যক্তি আবারও প্রশ্ন করল যে বৃষ্টি কোন দিক থেকে আসে? ইমাম উত্তর দিল, ঝড় হওয়ার দিক থেকে আসে। এভাবে আরও কয়েকটি প্রশ্ন এবং তার উত্তর দেওয়া নেওয়া হলো। এসব প্রশ্নগুলো ছিল ইহুদিদের একটি কোড। উপস্থিত মুসল্লিরা এগুলি বুঝতে পারল না। তারা চলে যাওয়ার পর ইমাম সাহেব সেই অপরিচিত দুইজনকে নিয়ে তার ঘরে প্রবেশ করলেন। ঘরে গিয়ে ইমাম তাদের সাথে তার নিজের আসল পরিচয়ে কথা বলতে শুরু করলেন। ইমামের স্ত্রী তাদের জন্য মদ পরিবেশন করতে দিলেন এবং ইমামের সাথে বিস্তারিত কথা বলা শুরু করলো। ইমাম কবে থেকে এখানে মানুষের মধ্যে কি কি ফিতনা ছড়িয়েছে, মানুষের ইমানের মধ্যে চিড় ধরাতে কতটুকু সক্ষম হয়েছে, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন করলো। এ বিষয়ে কথা হতে লাগলো। ইমামও অনন্ত আগ্রহের সাথে কিভাবে মানুষের মাঝে ফিতনা তৈরি করেছে, কিভাবে মাসলাগত বিরোধী লাগিয়েছে, কিভাবে এর মাঝে ইহুদি পণ্ডিতের সাথে যোগাযোগ রক্ষা করেছে, কিভাবে মানুষকে জিহাদ থেকে বিমুখ রাখেছে, কিভাবে ইহুদিদের ক্ষমতায় ভয় মুসলমানদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, সব বলতে লাগলো। মোটামুটি প্রয়োজনীয় তথ্য পাওয়ার পর সেই অপরিচিত ব্যক্তিরা ওনাদের মাথার পাগড়ি খুলে দিলেন এবং ওপরের জামা খুললেন। এটা দেখে ইমাম এবার ভয়ে পালাতে চাইল, কারণ এই অপরিচিত ব্যক্তি অন্য কেউ ছিল না, ছিলেন হজরত সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইয়ের গোয়েন্দা বিভাগের সেনা। ওনারা তাকে ধরে নিয়ে গেলেন এবং তাকে হত্যা করলেন। এইভাবে হজরত সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাই 3000 ইহুদি আলেমকে হত্যা করেছিলেন, যারা মূলত ইহুদি কিন্তু ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের মধ্যে ফিতনা ছড়ানো, মুসলমানদের ইমান আকিদা নষ্ট করে সত্য দিন থেকে বিমুখ করে দিয়েছিলেন এই ইহুদিরা। তাদের মূল উদ্দেশ্য ছিল মুসলমানদেরকে কি করে পথভ্রষ্ট করা যায়। সেই জন্য সালাউদ্দিন আইয়ুবী 3000 ইমাম বা আলেম বেশধারী ইহুদি থাকতে পারে, তাহলে বর্তমান আখেরি জামানায় কত সংখ্যক ইহুদি চোর থাকতে পারে, একবার কল্পনা করে ভেবে দেখেছেন? একবার ভেবে দেখুন, এখান থেকে শিক্ষা নিয়ে নেন যে সব আলেমদেরকে বিশ্বাস করতে পারি না, যারা কোরআন এবং হাদিসের দলিল দিয়ে কথা বলে তাদেরকেই আমরা বিশ্বাস করব ইনশাআল্লাহ।